এ খাট কত পড়ছে?
সম্ভবত আমি জানি না, আমার শ্বশুরবাড়ি এলাকার দেশে দান ইয়ে হিসেবে, বিয়ের দান হিসেবে।
তে এ খাট ব্যবহার করে কি রকম?
এই খাট দেখতে শুনতে খুবই ভালো, এদিক দিয়ে চকচকা, এদিক দিয়ে ফক ফকা। নিয়ে আসতে বেলা এনা কেরত কুত করলো ভেড়ত করে, আর বাইরে এসে সেট করার পর থেকে শুরু আছে কেরো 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 কেরো। আর মাঝে মধ্যেই মানুষজন বেশি ওঠে, কয় পারবো না পারবো না তাই কয়। তার মধ্যে আবার যখন বেশি লোক ওঠে আমি কই কারু বারু করছে করছে কি না কারু বারু করে টাকা দিয়ে কিনছি বোটে আনা বসে থাকবো, তাহলে দেখবো এরা ব্যবহারটা কিরকম। তা ব্যবহার করছে যে পারবো না পারবো না কেরো কেরো করতে করতে ইয়ে হয়ে গেছে। তো সেটা আবার ঝালাই দেওয়া নিয়ে যাচ্ছি, ঝালাই আলাদা করছে যে আমরা পারি না তাও দেওয়া ছাড়ি না। তো কিন্তু না পারলে করলে আবার সামনে দেখা যায় সম্মান থাকে না। তো সেক্ষেত্রে করে দিল, কিন্তু ওটা সামনে তো আবার ভাঙ্গার সম্ভাবনা আছে।
তা
এই ব্যবহারটা এত ভালো, দেখতে শুনতে খুবই ভালো, কিন্তু কাজের কামে বেলা কয় পারবো না পারবো না।
করণীয় কি?
করণের কি এক কেনাছে একটা বাঁশের একটা খাট বানিয়ে বাইরে দিয়ে ব্যবহার করা অনেক ভালো।
তাই না?
হ্যাঁ, তার টাকা থাকলে কাঠের জিনিস কেন, আর যদি টাকা না থাকে এলে অভাবের জিনিস কিনে বাইরে খালি সেজে সেজে থোবা, কিন্তু ব্যবহার করার জন্য লয়। এই আছে বৃত্তান্ত। আমার তো দেখি ব্যবহার করবে যে আমার খালি কয় পারবো না পারবো না, বউ তো ছাড়ে না, না পারে আমার ব্যবহার করা লাগে। এই আমার হচ্ছে দুর্দশা, জীবনের কি জয় এটা দিচ্ছে আমার ক্ষয়। এ এক করিস না, আর আবার গায়ে করিস না। খুব আদরের জিনিস বাইরে যাবো, আবার আবার সেট করে গেলে আবার দেরি লাগবি, সময় খাবি, আর আবার অনেক কিছু লাগান লাগবি। এই পর্যন্ত আমি জানি, এই পর্যন্ত আমি বলবো। আর ব্যবহার করে যতটাই যারা যা ব্যবহার করবে তারাই কবি যে ব্যবহার করতে খুব ভালো, কিন্তু ভাই পারবো না কেন কেন কেন।